বহুবার হত্যার পরিকল্পনা করা হয়েছিল প্রথম যে হত্যার পরিকল্পনা করা হয় সেটা হচ্ছে সৈদি আরবের পূর্ব একটা অঞ্চল নাম নজ নজদ বর্তমানে যার নাম রিয়াদ এই নজতে একজন মুরব্বী বাস করত যার নাম শেখ নজদি তিনি আবু জাহালকে সঙ্গে নিয়ে নবীজিকে হত্যার একটা পরিকল্পনা করেন সেই বৈঠকটার নাম হচ্ছে দারুন নুদুয়ার বৈঠক সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে নবীজিকে ঘুমন্ত অবস্থায় হত্যা করতে হবে সাইয়েদুল মুরসালিম খতামান্না বীন রহমত আলামিন সারা জগৎ সুমের যে রহমত তাকে হত্যার পরিকল্পনা করে এই শেখ নজদি শুধু এই আবু জাহেল বা শেখ নজদী তারাই যে হত্যার পরিকল্পনা করেছিল তা না বহু কাফেররা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা নবীজিকে হত্যা বিভিন্ন পায় তারা চেষ্টা করে আবু সুফিয়ান সারা জীবন নবীর বিরোধিতা করে গেছে নবী যখন মক্কা বিজয় অর্জন করলেন তখন তার ছেলে কে সাথে নিয়ে নবীজির কাছে বায়াত গ্রহণ করলেন ইসলাম গ্রহণ করলেন এই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নবীর চাচা হামজা কলিজা কাঁচা কলিজা চিবিয়ে খাইছে তারপর হাত নাক মুকের বিভিন্ন অংশ কেটে কানকে কেটে গলায় মালা বানিয়েছিলেন এই আবু সুপিয়ান এবং হিন্দা দুজনের দৈহিক মিলনের মাধ্যমে যে সন্তানরা জন্মগ্রহণ করে তার নাম মুয়াবিয়া এই মুয়াবিয়াও মা আয়েশার সঙ্গে হজরত আলীর যে জঙ্গে জামালের যুদ্ধ হয় তার মূল হোতা ছিলেন এই মোয়াবিয়া এই মোয়াবিয়ার সন্তান এজিদ তিনি কি করলেন ইমাম হুসাইনকে হত্যা করলেন তাহলে কি এই আবু সুফিয়ানের যে বংশটা তারা সবাই নবীর বিরোধিতা করতো তারা নবী যখন মক্কা বিজয় অর্জন করলেন তখন ঠিকই তারা মুসলমান হয়ে হয়েছিলেন কিন্তু তারা ছিল মুনাফে তারা সত্যিকার অর্থে ইসলামকে গ্রহণ করেনি তারা মুনাফিকি ভিতরে রেখে ইসলাম গ্রহণ করেছিল যার প্রতিফলন আমরা দেখতে পাই কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শহীদ এর মাধ্যমে ইমাম হাসানকেও বিষ খিলে কি করেছিলেন হত্যা করেছিলেন তাহলে দেখা যায় একটা গোত্র একটা বংশ নবীর যেমন বিরোধিতা করছে হজরত আলী তেমন বিরোধিতা করছে ইমাম হাসান হুসাইনেরও তেমন বিরোধিতা করছে নবী বলছেন আমি জ্ঞানের শহর আলী তার দরজা আমার কাছে আসতে হলে আলীকে অতিক্রম করে আসতে হবে হুসাইন এবং হাসান তারা বেহস্তের যুব আমি হুসাইন হতে হুসাইন আমা হতে যদি কেহ আল্লাহকে ভালোবাসতে চায় সেজন্য আমাকে ভালোবাসে আর আমার ভালোবাসা পেতে হলে সেজন্য আমার আহলে বায়তের সদস্যকে ভালোবাসে তে আহলে বায়েতের সদস্যদের তারা কি করলো একটা একটা করে হত্যা করল যারা আহলে বায়েতকে একটা একটা করে হত্যা করতে পারে তারা কখনোই মমিন হতে পারে না আহলে বায়েতকে ভালোবাসার নাম ইমান ইমাম হুসাইনকে ভালোবাসার নাম ইমান হজরত আলীকে ভালোবাসার নাম ইমান ইমাম হাসানকে ভালোবাসার নাম ইমান মা ফাতেমাকে ভালোবাসান না নিমা কিন্তু দুঃখের বিষয় আহলে বায়াতের একটা সদস্যকেও তারা সুস্থ থাকতে দেয়নি প্রত্যেকটা সদস্যকে তারা হত্যা করেছে হত্যা কে করেছে হত্যা কিন্তু কোনো ইহুদি খ্রিস্টান নাচারা তারা কিন্তু হত্যা করে নেই হত্যা করেছে এই দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা এই মোনাফেকরাই তো এখনো সেই গোত্র আছে তারা এখনো নবীর মিলাতের কথা শুনলে বলে বেদা নবীর ক্যামের কথা শুনলে বলে বেদা আপনি মিলাদ নবী করবেন বলবে বেদা অর্থাৎ নবীর নামে আপনি যা কিছু করবেন সমস্ত কিছু তারা বেদাত বলি একটা কি বাধা প্রদান করবে অর্থাৎ তারা মুসলমান নামধারী নবীর দুশ্মন আহলেবায়াতের দুশ্মন এদের থেকে যত সাবধানে থাকা যায় ততই ভালো নবীকে ভালোবেসে অনেকে জীবন দিয়েছে এই জীবনটা নিয়েছে কারা তাদেরকে হত্যা করছে কারা এই যারা আহলে বায়াতের বিরোধী পাক পাঞ্জাতনের যারা বিরোধী অথচ পাক পাঞ্চায়তনকে ভালোবাসার নামই পূর্ণাঙ্গ ইমানদার যে ব্যক্তি পূর্ণাঙ্গভাবে ইমানদার হতে চায় তার যেমন আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে তিনি পাক পাঞ্জাতনের সদস্যকে